আসসালামু আলাইকুম দর্শকরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। জানি অনেকে টক ঝাল মিষ্টি, তো আসুন আসল কাজে আসি। প্রথমে তেঁতুল থেকে তেঁতুল থেকে আঁশগুলো ছাড়াই নিতে হবে একটা একটা করে, খুব সুন্দরভাবে আঁশগুলো ছাড়াই নেবেন। আবার খাওয়ার সময় আঁশ আঁশ লাগলে অনেকে ভালো লাগে না, আমার ভালো লাগে না, তাই আঁশগুলো আলাদা করে নিলাম। তো আঁশগুলো ছাটানো হয়ে গেছে দেখেন আমার। তারপর হালকা পানি দিব, পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, একটু নরম করে নেব যেন আপনার হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব যেন আচারটা ভালো হয়। তারপর চলেন এটা কড়াইতে পাঁচ সাতটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো আলতোভাবে ভেজে নেব। তো আমার মরিচগুলো এখন ভাজা শেষ, মরিচগুলো নামিয়ে নেব। তারপর এক টেবিল চামচ পাঁচফোড়ন, তারপর হাফ চামচ মহরি জিরা দিয়ে ভালোভাবে নেড়ে নেব, মিক্স করে নেব যেন মনে করেন গুঁড়া করতে হবে তো মশলাগুলো ওইভাবে গরম করে নিতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন পোড়া না যায় আবার, সেদিকেও খেয়াল রাখতে হবে। ফোড়নগুলো নামিয়ে নেব। তারপর দেবো কড়াই, কড়াইয়ের ভিতরে এক কাপ পরিমাণ তেল দিয়ে দেবো। তেল দিয়ে কিছু পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর তারপর তেঁতুলের চাটনিগুলো দিয়ে দিলাম। চাটনিগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে নাড়াচাড়া করে। ভালোভাবে মিক্স করে নিতে হবে ম্যাক্সিমাম দশ মিনিট নাড়াচাড়া করে তেল আর মশলাগুলো যেন ভালোভাবে মিক্স হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে নাড়াচাড়া করতেছি।
তো হাত দিয়ে মিক্স করার সময় যে পানিগুলো দিছি, ওই পানিগুলো এখন কড়াইতে রেখে শুকাই নিব ভালোভাবে, নাড়াচাড়া করে শুকাই নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিবেন, যে যেহেতু যতটুকু লবণ খান ওই হিসাবে লবণটা দিয়ে তারপর দিলাম ভাজা মরিচের গুঁড়োগুলো, শুকনো মরিচ যে বাছছিলাম ওই ভাজা মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তারপর নাড়াচাড়ার ভিতরে থাকতে হবে। তারপর দিয়ে দিলাম মশলাগুলো, গুঁড়া মশলাগুলো, পাঁচফোড়ন, তারপরে ওই যে আমার মহরি মশলা, ওগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম এখানে। দিয়ে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে থাকবেন, আসলে স্টপ হওয়া যাবে না। যখন নাড়াচাড়া যত বেশি করবেন অত বেশি আচারটা আপনার স্বাদ হবে বেশি, এবং কি আপনার আঙুলের আর যে একটা ইয়ে আছে, চেকা আছে যেন না লাগে, ওইদিকেও খেয়াল রাখতে হবে। তো প্রথমে বলছি আসলে কড়াই নাড়তে হবে ভালোভাবে, যেন কড়াইতে না লাগে কোনোভাবেই আগুনের চেকটা। তারপর দিয়ে দিলাম ভিনেগার। আসলে ভিনেগারটা দিলে আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, এক বছর, দেড় বছর, দুই বছর রেখে অনেকে খায়, তো যার কারণে ভিনেগারটা ইউজ করতে হয়। ভিনেগারটা যার যার স্বাদ মতো ইউজ করবেন, আচারটা ভালো থাকবে। তো আচারটা ভালোভাবে একদম শুকায় নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আসলে কালারটাও আসছে ভালো। তো যার যার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন।